আজকের ভিডিওতে আমি আপনাদের পরিচয় করিয়ে দেব সেই জাদুকুরি গাছ পোলাও পাতা গাছের সাথে। ঔষধি ও আয়ুর্বেদিক কি কি উপকারিতা আছে তা নিয়ে সবকিছুই জানাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। খুশকি, যাদের মাথায় মরা মাস খুশকি হয়, উকুন হয়ে কখনো দুর্গন্ধ হয়ে যায়, এসব ক্ষেত্রে পোলাও পাতা বেটে মাথায় মেখে ঘণ্টাখানেক পরে ধুয়ে ফেললে ওই সমস্যাগুলো চলে যায়। পোকার কামড়ালে, পোকা কামড়ালে বা এর লালা লাগলে বা হুল ফোটালে কখনো যন্ত্রণা হয়, কখনো জ্বর এসে যায়। এসব ক্ষেত্রে এর মূল অবরোহ বেটে অল্প একটু গরম করে লাগালে জ্বালা যন্ত্রণা কমে যায়। ঢিলে চামড়া, অনেকের গায়ের চামড়া বয়সকালের আগে ভাগেই ঢিলে হয়ে যায়, ত্বকে এসে যায় অবাঞ্ছিত কুঞ্চন। এসব ক্ষেত্রে এর অবরোহ বেটে রস বের করে 1 চা চামচ আধ কাপ পানি সহ খেলে ত্বক টানটান হওয়ার আশা করা যায়। তেলাপোকা তাড়াতে, এর উপদ্রবে পড়েননি এমন খুব কম দেখা যায়, সেজন্য এর পাতা কুচি কুচি করে কেটে কৌটায় রেখে ঘরে রাখলে তেলাপোকা থেকে রেহাই পাওয়া যায়। অবশ্য কৌটার ঢাকনার ওপরে ফুটা থাকতে হবে বই কি। এরকম করে গাড়িতে রাখলে এয়ার ফ্রেশনারের কাজ করবে ও গুমোট ভাবটা চলে যাবে। হজমে সহায়ক, পোলাও পাতা গ্যাস, বদহজম ও পেট ফাঁপা কমাতে কার্যকর। এটি হজম শক্তি বাড়িয়ে খাবার পাচনে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাতাটিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও জীবাণুনাশক উপাদান শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা জোরদার করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গবেষণায় দেখা গেছে পোলাও পাতা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এটি ইনসুলিন সেন্সিটিভিটিও বাড়িয়ে। ঠান্ডা ও জ্বরে উপশম, সর্দি, কাশি বা হালকা জ্বর হলে পাতার রস বা সিদ্ধ পানি গরম করে খেলে উপকার পাওয়া যায়। চুলের যত্নে উপকারী। পোলাও পাতার পানি চুলে ব্যবহার করলে খুশকি কমে যায় এবং চুল হয় ঝলমলে ও প্রাণবন্ত। রক্তচাপ নিয়ন্ত্রণে এই পাতায় থাকা পটাশিয়াম, ক্যালসিয়াম ও আয়রন হৃদযন্ত্রের কার্যক্ষমতা ঠিক রাখতে সাহায্য করে ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ভূমিকা রাখে। মুখশুদ্ধি, অনেকেই খাওয়ার পর মুখশুদ্ধি হিসেবে পোলাও পাতার একটি ছোট টুকরো চিবিয়ে থাকেন। এতে মুখ হয় সুগন্ধিত, মুখের ব্যাকটেরিয়াও কিছুটা নিয়ন্ত্রণে থাকে বলে ধারণা করা হয়। এটি একটি প্রাকৃতিক মাউথ ফ্রেশনার হিসেবেও পরিচিতি পাচ্ছে। মাথা ব্যথা বা অনিদ্রার ক্ষেত্রে পাতা শুকিয়ে দন্ধ নেওয়া যেতে পারে। মুখে রুচি ফেরাতে সাহায্য করে। হৃদরোগ ও স্নায়ুরোগে উপকারী হতে পারে। ত্বকের নানা সমস্যা যেমন খোসপাচড়া, গুটি বসন্ত উপশমে ভূমিকা রাখতে পারে। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। পোলাও পাতা নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানান।